আসসালামু আলাইকুম। এখানে একটি সাইনবোর্ড, সাইনবোর্ডটি বাঁকা হয়ে গেছে হয়তো বাতাসে। সাইনবোর্ডে স্পষ্টভাবে লেখা রয়েছে, ক্যাম্পাসে গবাদি পশু চারণ নিষেধ। দেখুন, এখানে তো কর্তৃপক্ষ সাইনবোর্ড দিয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা এরপরও এই যে ওই সেই মাঠেই কিন্তু ছাগল ছাগল নিয়ে এসেছি। তো এখন বিষয়টা হচ্ছে, এরকম সাইনবোর্ড আমরা অনেক জায়গায় দেখতে পাই। তো আমরা নিজেরা যদি পরিবর্তন না হই, তাহলে এরকম সাইনবোর্ড কর্তৃপক্ষ কতদিন কিভাবে। এটি হচ্ছে ওপেন ক্যাম্পাস। তো ওপেন ক্যাম্পাসে পরিবেশটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনি, আমি, আমাদের। তো আমরা যদি পরিবেশকে ধরে না রাখি তাহলে আর কি বলবো। এই যে দেখুন গরু, গবাদি পশু চরণ নিষেধ, কিন্তু গরু আমরা মাঠের মধ্যে নিয়ে এসে ছেড়ে দিয়ে রেখেছি। আরে ভাই, এই মাঠগুলোতে, এই উন্মুক্ত ক্যাম্পাসে বিকেলবেলা হলেই অনেকেই এইখানে খেলতে আসে। তারা কারা আসে? তারা কি অন্য দূর থেকে আসে? দূর থেকে কিন্তু কেউ এখানে খেলতে আসে না, এখানকার আশেপাশের লোকজনই আসে। আপনাদের ভাই বিরাদার, আপনাদের সন্তানরা, তারাই এখানে আসেন। কেউ বা হচ্ছে এখানে বিনোদনের জন্য, একটু ঘোরার জন্য আসা হয়, বসার জন্য আসা হয়। শহরের কোলাহল থেকে জায়গাটি, পরিবেশটি একটু ভালো বিধায় এখানে আসা হয়। এসে বসে মনটাকে যেন একটু ফ্রেশ করা যায়, এজন্য এখানে আসা হয়। তো এরকম সাইনবোর্ড আমাদের দেশে আরও অনেকেই দিয়ে রাখে, এখানে প্রস্রাব করা নিষেধ, এখানে ময়লা ফেলা নিষেধ, এখানে পার্কিং করা নিষেধ। তারপরেও আমরা এগুলোকে মানিই না ভাই। দেখুন, সাইনবোর্ড বিষয় না, আমরা নিজে থেকে যদি পরিবর্তন না হই তাহলে এরকম সাইনবোর্ড কোনো কাজেই আসবে না। এখানে কর্তৃপক্ষের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমাদের। কারণ আমরা পরিবেশটাকে টোটালি ঠিক রাখতে পারছি না। শুধু এই জায়গাটি না, যে কোনো জায়গায় আমরা পরিবেশকে একদমই ঠিক ঠিক রাখতে পারি না। এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত।